হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন রকম উপায়ে গ্রাম্য পদ্ধতিতে বোয়াল মাছ রান্নার রেসিপি। সম্পূর্ণ ভিন্নভাবে রান্নাটি করা হয়েছে, একদম গ্রাম্য স্টাইলে। তো পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এখানে বোয়াল মাছ রান্নার জন্য আমি প্রথমে মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছগুলো মাখানোর পর আমি প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এখানে আমি আস্ত একটি বোয়াল মাছ নিয়েছি। তো প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি মাছগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে পাতিলে তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ কুচি দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি এক টেবিল চামচ আদা এবং এক টেবিল চামচ রসুন দিয়েছি। তেলে পেঁয়াজ, রসুন আর আদাগুলো একসাথে ভেজে নেব। এ অবস্থায় কখনো তেলে সরাসরি হলুদ মরিচের গুঁড়ো দিতে যাবেন না, এতে করে হলুদ মরিচের গুঁড়োটা পুড়ে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গেলে আমি এতে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো। এবার আরও কিছুক্ষণ ভেজে নেব। এভাবে ভালোভাবে মশলাটা কষানোর পর উপরে তেল চলে আসবে। যে কোনো রান্নাই উপরে তেল ভেসে আসার পর মনে করতে হবে মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়েছে। তখন আমি এতে দিয়ে দেব কিউব করে রাখা টমেটো। এখানে টমেটোটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন।
এবার টমেটো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার টমেটো প্রায় গলে আসছে, পেঁয়াজগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এতে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। যেহেতু আমি তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না, তাই আমি এখানে পানি কম ব্যবহার করেছি। এবার হচ্ছে আমার রান্নার মূল আকর্ষণ যেটা, যার জন্য আমি একটি ভিন্ন উপায় বলেছি। এখানে আমি ছাক ভেজে নিয়েছি। আপনাদের গ্রামে কার ভাষায় কি বলে আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামে একে বলা হয় ছাক। সবগুলো মশলা এখানে পেঁয়াজ, আদা কুচি, জিরা একসাথে ভেজে আমি বেটে নিয়েছি। এবার ঝোল ঘন হয়ে আসলে আমি ওই বাটাটা ঝোলের সাথে অ্যাড করে দেব। এবার আমার ঝোলটা ফুটে আসলে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো মাছ দিয়ে দেওয়ার পরে ঝোলটা একটু গাঢ় হলে আমি নামিয়ে নেব। তো আমার ঝোলটা কমে প্রায় তরকারিটা একটু গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে মাছের তরকারিটি নামিয়ে নেব। তো অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। পুরো রেসিপিটি ভালো লেগে থাকলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন এবং রেসিপিটি কেমন লেগেছে তা সবাই অবশ্যই জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।